আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘদিন পরে আপনাদের সামনে আসার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া দান বলছি, আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি বর্তমানে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য ইচ্ছা পোষণ করছি। আমার এই ভিডিওটি ভবিষ্যতে যারা দেখবেন সকলকে আমি অনুরোধ করব, আমার এই তথ্যগত বিষয়গুলো আপনারা ভালোভাবে যাচাই করে দেখবেন। যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি মুসলিম পরিবারে দুনিয়াতে পাঠিয়েছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক আজও ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার সুযোগ আল্লাহ করেছেন। এজন্য আবারও আল্লাহ দরবারে শুকরিয়া তান বলছে, আলহামদুলিল্লাহ। আজকে এমন একটি বিষয়ে কথা বলবো যে আপনারা সকলে অবগত আছেন, বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন চলছে। ছাত্রদের আন্দোলনের ফসলে আমাদের এই সরকার উপহার আমরা ছাত্রদের মাধ্যমে পেয়েছি। আওয়ামী লীগ সরকার আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, বাংলার মানুষের কাছ থেকে বিদায় নিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বর্তমানে তারাই দেশ পরিচালনা করছে। বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, অত্যন্ত মেধাবী, গোটা বিশ্বে তার সুনাম পরিচিতি রয়েছে। আমি শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্য যারা রয়েছেন, তত্ত্বাবধায়ক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্যান্য গুণীজন যারা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের আইকন, বাংলার বর্তমান শ্রেষ্ঠ একজন দার্শনিক ব্যক্তিত্ব, গবেষক ডক্টর সলিমুল্লাহ স্যার, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। তার মাধ্যমে বাঙালি জাতি, এই বাংলার ইতিহাস এবং মুসলমানদের ইতিহাস, ওলামায়ে কেরামের ইতিহাস তারা সঠিকভাবে জানতে পেরেছেন। এর মধ্যে একটাই মাত্র মাধ্যম আমি মনে করি ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহ স্যার। স্যারের দীর্ঘ হায়াত কামনা করছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আর কথা বেশি না বাড়ি আমি মূল কথার দিকে ফিরে যাই। আপনারা সকলে জানেন 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ইংরেজ সরকার এই দেশ শাসনভার গ্রহণ করে। তারই বদৌলতে ইংরেজদের হাতের ছোঁয়ায় 1780 সালে কলকাতায় কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় সরকারি অর্থায়নে। সেখানে আরবি, ইংরেজি সহ বিভিন্ন বিভাগ ছিল, বিশেষ করে কোরআন, হাদিস, তাফসির, ফেকা, বিভিন্ন আকাইদি, উসুলি, হাদিসের তাফসিরের কিতাবগুলো পড়ানো হতো। একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে গোটা ভারতবর্ষে তখন একটি মাদ্রাসা সরকারি মাদ্রাসা ছিল, সেটা ছিল কলকাতা আলিয়া মাদ্রাসা। এই কলকাতা আলিয়া মাদ্রাসাকে কেন্দ্র করে এর আদলে 1873 সালে একটি কমিশন গঠন হয়। সেই কমিশনের সুপারিশের আলোকে বাংলাতে চারটি সরকারি মাদ্রাসা প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। একটি হলো ঢাকা মহসিনিয়া মাদ্রাসা, আরেকটি হলো রাজশাহী মহসিনিয়া মাদ্রাসা এবং তৃতীয়টি হলো চট্টগ্রাম মহসিনিয়া মাদ্রাসা, চতুর্থটি হলো পশ্চিমবঙ্গে, বর্তমান পশ্চিমবঙ্গে হুগলি মহসিনিয়া মাদ্রাসা। এই চারটি মাদ্রাসা তখন প্রতিষ্ঠিত হয় সরকারি অর্থায়নে, সরকারি মাদ্রাসা, কলকাতা আলিয়া মাদ্রাসা আদলে। তো 1971 সালে দেশ ভাগের পর আমাদের এই বাংলার ভূখণ্ডে তিনটি মাদ্রাসার অবস্থান আমরা জানতে পারি। একটা হলো ঢাকা মহসিনিয়া মাদ্রাসা, আরেকটা হলো কলকাতার আদলেই তৈরি রাজশাহী মহসিনিয়া মাদ্রাসা, আরেকটা হলো চট্টগ্রাম মহসিনিয়া মাদ্রাসা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এই তিনটি মাদ্রাসা ছিল সরকারি মাদ্রাসা। আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেই, বর্তমানে বাংলাদেশে তিনটি সরকারি মাদ্রাসা আছে। একটি মাদ্রাসা হলো ঢাকা আলিয়া মাদ্রাসা, যেটা প্রাক্তন কলকাতা আলিয়া মাদ্রাসা, যে 1971 সালে, 1947-এ যখন দেশ ভাগ হয়, স্বাধীনের পরে, দেশ ভাগের পরে কলকাতা আলিয়া মাদ্রাসাকে আসবাবপত্র, কিতাব আদি সকল কিছু দুই ভাগে বিভক্ত করে একটি পাকিস্তানে পাঠানো হয়, আরেকটি কলকাতা রেখে দেওয়া হয়। সেই কলকাতায় যে অংশ রেখেছেন সেখানে বর্তমানে আলিয়া ইউনিভার্সিটি নামে বিশাল এক ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে। আর বাংলাদেশে যে অংশ এসেছে সেটা বর্তমানে ঢাকার বকশীবাজারে সরকারি আলিয়া মাদ্রাসা নামে পরিচিত। আরেকটি আলিয়া মাদ্রাসা হলো সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, আরেকটি আলিয়া মাদ্রাসা হলো বগুড়া সরকারি আলিয়া মাদ্রাসা। বাংলাদেশে তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা রয়েছে। তদুপরি বাংলার জমিনে আরও তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা ছিল। বর্তমানে প্রত্যেকটি উপজেলায় এক একটি সরকারি কলেজ রয়েছে। কোনো কোনো উপজেলায় দুইটি, তিনটি কলেজ ও পাঁচটি কলেজও সরকারি রয়েছে, বিশেষ করে সিটি কর্পোরেশন এবং জেলা শহরে। এবং প্রত্যেকটি উপজেলায় কমপক্ষে একটি করেও সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে। কোনো কোনো উপজেলায় দুইটা উচ্চ বিদ্যালয় সরকারি রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই, গোটা বাংলাদেশে তিনটা মাদ্রাসার অতিরিক্ত আর কোনো মাদ্রাসা সরকারি নাই।
এখন আমাদের পুরাতন যে তিনটি মাদ্রাসা, এই তিনটি মাদ্রাসা সরকারি ছিল, এগুলো যদি আগের অবস্থায় ফিরিয়ে আনা হয় তাহলে আমাদের বাংলাদেশের সরকারি মাদ্রাসা দ্বারা 6টি। যদি আমি ইতিহাসের দিকে তাকাই তাহলে এই তিনটি সরকারি মাদ্রাসাকে নষ্ট করার প্রথম পায়তারা করেছেন ব্রিটিশ সরকারে। তারা নিউ স্কিম চালু করে সাধারণ শিক্ষাকে মাদ্রাসার সাথে সমঝোতায় এনে এই মাদ্রাসাগুলোকে বিলুপ্তি করার একটি পথ উন্মোচন করে দিয়েছে। পাকিস্তান গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে 1947 সালে দেশভাগের পর, পাকিস্তান সরকার এই মাদ্রাসাগুলোকে কবর দিয়েছেন। আর বর্তমানে বাংলাদেশ শাসনের আসার পরে এই গেল কয়েক বছর পূর্বে মাদ্রাসার অস্তিত্বকে একেবারে পুনরায় পুরোপুরি বিলীন করে দিয়েছে। আমি যদি একটু পিছনে যাই তাহলে দেখতে পারি আমাদের ঢাকা মহসিনিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাকে কেন্দ্র করে বর্তমানে তিনটি প্রতিষ্ঠান আছে। একটি হলো কবি নজরুল সরকারি কলেজ, আরেকটি হলো ঢাকা গভর্নমেন্ট মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয়, আরেকটি হলো ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়। তিনোটাই সদরঘাটে অবস্থিত। তিনোটা প্রতিষ্ঠান কবি নজরুল কলেজেরই অংশ ছিল এবং সেটা সাবেক মহসিনিয়া মাদ্রাসার অংশ ছিল, যেটা একসময় ঢাকা মাদ্রাসা নামে প্রতিষ্ঠিত ছিল। আপনারা জানেন 1921 সালে কলকাতা আর আদলের কলকাতার বাবুদের যেই নীতি নৈতিকতার বিরুদ্ধে হয়েও বাংলার মানুষের চাপের মুখে পড়ে তৎকালীন ব্রিটিশ সরকার ঢাকাতে একটি ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করার যখন আশ্বাস দেয় এবং প্রতিষ্ঠিত হয়ও, সে ঢাকা ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ এবং আরবি এই ডিপার্টমেন্টের ছাত্র যোগান দেওয়ার জন্য এই মহসিনিয়া মাদ্রাসাকে কেন্দ্র করা হয়েছিল। এখান থেকে ছাত্র বের হয়ে ওখানে গিয়ে ভর্তি হতো। আজ কালের বিবর্তনে পাকিস্তান সরকার এই কবি নজরুল অর্থাৎ ঢাকা মহসিনিয়া মাদ্রাসা বা ঢাকা মাদ্রাসা, এই মাদ্রাসাকে তিন টুকরো করে তিনটি প্রতিষ্ঠান সরকারি করে দিয়েছেন, কিন্তু মাদ্রাসাকে বিলুপ্ত করে দিয়েছেন। স্বাধীন হওয়ার পর প্রায় এত 50-এর ঊর্ধ্বে বা 56 বছর চলে গেল, এই স্বাধীনতার পরও এই মাদ্রাসাগুলো ওই সাধারণ শিক্ষাই রয়ে গেল। কিন্তু মাদ্রাসার মূল ঐতিহ্য যে আলিয়া মাদ্রাসা, এই জমি মাদ্রাসার নামে, এই মহসিনিয়া মাদ্রাসার নামে জমি, সেই জমিতে ভর করে স্কুল কলেজ এগুলো বর্তমানে চলছে, কিন্তু নাম, জমির নাম মাদ্রাসায় নামে, এগুলো পরিবর্তন করতে পারেনি। রাজশাহী মহসিনিয়া মাদ্রাসা, এই রাজশাহী মহসিনিয়া মাদ্রাসাটা অত্যন্ত ইতিহাসপূর্ণ একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি এতটা ইতিহাসপূর্ণ যে এই মাদ্রাসাটি ব্রিটিশ সরকারের আমল থেকেই যখন নিউ স্কিম হয় এবং পাকিস্তান সরকার এটাকেও কবর দিয়েছেন, সেখানে শরীফ কমিশন কর্তৃক সুপারিশ, শরীফ জাতীয় শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশের আলোকে এই মহসিনিয়া মাদ্রাসাকে সাধারণ শিক্ষার সাথে রূপান্তরিত করা হয়। তবে এই মাদ্রাসাকে রাজশাহী সরকারি মাদ্রাসা নামে পরিচিত ছিল, যদিও ভিতরে পড়ানো হতো স্কুল কলেজের সাধারণ শিক্ষা, কিন্তু প্রতিষ্ঠানের নাম সাইনবোর্ডে ছিল রাজশাহী সরকারি মাদ্রাসা, রাজশাহী সরকারি মাদ্রাসা নামে পরিচিত ছিল। বিশেষ করে 2012 সালের 7 অক্টোবর তৎকালীন রাজশাহী জেলা প্রশাসক আব্দুল হান্নান স্যার শিক্ষা মন্ত্রণালয়ে একটি সুপারিশ করেন যে রাজশাহী সরকারি মাদ্রাসা নামে এই মাদ্রাসাটি থাকার দরকার নেই, নামটা পরিবর্তন করে হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় নামকরণ করার প্রস্তাব করেন। 2019 সালে সেপ্টেম্বর মাসে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের একটি অংশ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এর আলোকে 848 নম্বর স্মারকে এই মাদ্রাসার নামটুকু পরিবর্তন করে হাজী মোহাম্মদ মহসিন উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। কেন বাংলাদেশ সরকার তখন পারে নাই যে মাদ্রাসাটি ছিল, যেহেতু এটা একটি মাদ্রাসা, এটা ব্রিটিশ পিরিয়ডের প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, নাম এখনো মাদ্রাসার নামেই রয়েছে, হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় আলাদা জায়গায় প্রতিষ্ঠা করুন, আর এই মাদ্রাসাকে এখানে সক্রিয়ভাবে রাজশাহী অঞ্চলে একটি সরকারি মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক, এটা সরকারের সদিচ্ছা তখন ছিল না। আরেকটি বিষয় হলো চট্টগ্রাম রাজশাহী চট্টগ্রাম মহসিনিয়া মাদ্রাসা, সেই চট্টগ্রাম মহসিনিয়া মাদ্রাসাকেও চট্টগ্রাম আপনার চট্টগ্রাম কলেজ এবং চট্টগ্রাম সেখানে চট্টগ্রাম কলেজ নামে বর্তমানে পরিচিত, অর্থাৎ চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজ যেটা এই নামে পরিচিত, এই মাদ্রাসাটিকেও কলেজ রূপান্তরিত করা হয়েছে। এখন জাতির কাছে প্রশ্ন হলো আমার যে এই যে তিনটা মাদ্রাসা, চট্টগ্রাম মহসিনিয়া মাদ্রাসা, রাজশাহী মহসিনিয়া মাদ্রাসা এবং ঢাকা মহসিনিয়া মাদ্রাসা, এই তিনটা মাদ্রাসার জমিগুলোকে টুকরো টুকরো করে আপনি 10-15টা প্রতিষ্ঠান করা হয়েছে, সরকারি প্রতিষ্ঠান। কিন্তু যা হয়েছে হয়েছে, কিন্তু একটি সরকারি প্রতিষ্ঠান ও মাদ্রাসাও আর সামনে আগানোর কোনো চিন্তা ভাবনা করা হয়নি। বাংলাদেশের বর্তমানে প্রায় 95% মুসলমান থাকা সত্ত্বেও মাদ্রাসা শিক্ষাকে উন্নতি করার কোনো সুযোগ কোনো সরকারি পরস্পর গ্রহণ করেনি। কারণ হলো একটাই, আমরা ভাঙতে জানি, গড়তে জানি না। আমরা নাম মুছতে পারি কিন্তু নতুন নাম লিখতে পারি না। আমরা নাম পরিবর্তন করতে জানি কিন্তু নতুন নাম রাখতে জানি না। কেন রাজশাহী সরকারি মাদ্রাসা এই নামটুকু এই মাদ্রাসায় রেখে সরকারি একটি প্রতিষ্ঠান ওখানে হতো, চট্টগ্রাম সরকারি মাদ্রাসা, এখানে এই মাদ্রাসার জমিতে আরেকটা প্রতিষ্ঠান হতো, সমস্যা কোথায়? কিন্তু এই মাদ্রাসার, এই বাংলাদেশের সিংহভাগ শিক্ষার্থী মাদ্রাসায় পড়াশোনা করে। আমার একটি কথা ভালো লেগেছে, ডক্টর সলিমুল্লাহ স্যার একটি কথা সুন্দরভাবে বলেছেন যে সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা, এদের চাইতে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত এরা ভাষার জ্ঞান বেশি রাখে। সাধারণ শিক্ষায় শিক্ষিত এরা বাংলা এবং ইংরেজি দুটা ভাষায় পারদর্শিতা অর্জন করে, কিন্তু মাদ্রাসা শিক্ষিত যারা তারা উর্দু, ফার্সি, আরবি, ইংরেজি, বাংলা বিভিন্ন ভাষায় অবগত রাখেন। হ্যাঁ, কম বেশি ভালো মন্দ সব জায়গায় আছে। তো সর্বোপরিভাবে আমি সকল শ্রোতা এবং দর্শকবৃন্দ যারা আমার ভিডিওটা দেখবেন, সকলের কাছে আমার নৈতিক আবেদন, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বাংলাদেশকে সংস্কার করার পথের দিকে এগিয়ে যাচ্ছে, আশা করি মাদ্রাসা শিক্ষার জন্য অগ্রসর হবেন। মাদ্রাসা শিক্ষাকে কিভাবে সামনে আগানো যায় সেই চিন্তা ভাবনা করবেন। মাদ্রাসা শিক্ষার ঐতিহ্য ধরে রাখার জন্য যা যা করা দরকার করবেন। আপনারা জানেন বাংলাদেশের একজন ঐতিহাসিক ছিলেন সৈয়দ আমির আলী স্যার, উনি মাদ্রাসার ছাত্র, উনি হুগলি মাদ্রাসার ছাত্র, তৎকালীন পশ্চিম পাকিস্তান, পশ্চিমবঙ্গে ছিলেন, উনি হুগলি মাদ্রাসার ছাত্র। এভাবে অনেক অসংখ্য গুণীজন মাদ্রাসার ছাত্র। অতএব আল্লাহ তাআলা দরবারে আমি এই প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের বাংলার জমিনে যারা শাসকের চেয়ারে বসে আছেন, আল্লাহ যেন তাদের বিবেকের দরজাটুকু খুলে দেয়, মাদ্রাসা শিক্ষার জন্য উন্নতি করার পথকে তারা সুগম করতে পারেন। কারণ মাদ্রাসা বাঁচলে তো ইসলাম বাঁচবে, আর মাদ্রাসা না বাঁচলে তো ইসলাম বাঁচবে না। কারণ মাদ্রাসা যেভাবে আরবি এবং অন্যান্য ইসলামিয়াত সাবজেক্টগুলো পড়ানো হয়, আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টগুলো তত গুরুত্ব দেওয়া হয় না। হ্যাঁ, স্বতন্ত্র ইউনিভার্সিটি যেগুলো, যেমন রাজশাহী, চট্টগ্রাম, কুষ্টিয়া, ঢাকা, এইসব ইউনিভার্সিটিগুলোতে আরবি এবং উর্দু, ফার্সি, ইসলামিক স্টাডিজ এই সাবজেক্টগুলো খুব ভালোভাবে পড়ানো হয় এবং তারা খুব অনেক দক্ষ। কিন্তু সবচেয়ে একটা দুঃখের বিষয় হলো সেখানে লেবাসের কোনো বালাই নেই। তারা নিজস্ব ইউনিভার্সিটির নিজস্ব পোশাক, প্যান্ট শার্ট সহ বিভিন্ন পোশাকে তারা রূপান্তরিত হয়ে সেখানে শিক্ষা গ্রহণ করে। তারা জ্ঞানী, অনেক পারদর্শী, কিন্তু পোশাকে আশাকে তত পারদর্শিতা নেই। এজন্য ইউনিভার্সিটিতে যেভাবে শিক্ষা গ্রহণ করা হয় বা শিক্ষা দেওয়া হয় সেটা সে আদলে চলবে, কোনো সমস্যা নেই। কিন্তু মাদ্রাসার সার্বভৌমত্ব বজায় রেখে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের আদলে সারা বাংলাদেশে সরকারি মাদ্রাসা আরও সংখ্যা বাড়াতে হবে। যে মাদ্রাসাগুলো ছাত্র সংখ্যা, জমি এবং অন্যান্য অবকাঠামো এই দৃষ্টিকোণ থেকে যেগুলো সরকারি হওয়ার যোগ্য, এমনিভাবে প্রত্যেকটি উপজেলা একটি করে সরকারি দাখিল মাদ্রাসা, একটি আলেম মাদ্রাসা, একটি ফাজেল মাদ্রাসা, একটি কামেল মাদ্রাসা, এগুলো জাতীয়করণ করা একান্ত প্রয়োজন। তাহলে আমি মনে করব বাংলাদেশে ইসলাম শিক্ষা প্রতিষ্ঠিত হওয়ার জন্য সরকার সার্বভৌমত্বভাবে কাজ করবেন। আর আমি আরেকটি বিষয় বলবো, আমাদের এই তিনটি মাদ্রাসায় যেই ভবনগুলো, যেই জায়গাগুলো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের নামে দেওয়া হয়েছে, এই প্রতিষ্ঠানের নামে তো আছেই, এগুলা যেখানে যে যেটা প্রতিষ্ঠান সেখানে আছে, কিন্তু এই তিনটা মাদ্রাসা সরকারিভাবে আলাদা জায়গায় এই তিনটা শহরে নতুন নামে হাজী মোহাম্মদ মহসিনের অবদান স্বীকার করে হাজী মোহাম্মদ মহসিনের নামে তিনটা মাদ্রাসা সরকারিভাবে চালু করার জন্য আমি সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি, অন্তত অগ্রসর হোক এই তিনটা মাদ্রাসা সরকারিভাবে নতুন প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রস্তাব প্রেরণ করে সামনে আগানোর জন্য আল্লাহ তাআলার দরবারে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।